সালামু আলাইকুম। বর্তমান সময় সবচেয়ে রানিং যেটা প্রিমিয়াম লাক্সারি লন, আমাদের আগের যে প্রোডাক্ট এখনকার product huge difference, market challenging price and quality ইনশাল্লাহ পেয়ে যাবেন। পাইকারি এবং খুচরা দুইভাবে নিতে পারবেন। তো প্রোডাক্টটা দেখিয়ে দিব অ্যান্ড যাদের প্রোডাক্টটা ভালো লাগবে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের হিউজ প্রোডাক্ট কিন্তু আমাদের আসবে। হ্যাঁ, এই একটু নিচে আমার ধরেন, এই ধরনের হিউজ প্রোডাক্ট কিন্তু আমাদের আসবে। কালার কম্বিনেশন অসম্ভব লেভেল সুন্দর, 100% লাক্সারি প্রোডাক্ট। হ্যাঁ, 100% লাক্সারি এবং প্রিমিয়াম প্রোডাক্টটা কিন্তু পেয়ে যাবেন। প্রোডাক্ট হাতে ধরলে জাস্ট খুশি হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন। অ্যান্ড সারা বাংলাদেশ থেকে আপনারা ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে ড্রেস নিতে পারবেন যারা খুচরা নেবেন। পাইকারি ক্ষেত্রে মিনিমাম 10 পিস। সালোয়ারটা ফার্স্টে চেক করবেন, সালোয়ারটা অবশ্যই আগে ধরবেন, তারপরে প্রোডাক্ট ধরবেন। হ্যাঁ, তো এই টাইপের হিউজ প্রোডাক্ট কিন্তু আমাদের আছে এবং ওড়নাটা একেবারে আড়াই হাত বহরের 5 হাতের নামাজি প্যাটার্নের ওড়না। Market challenging price and quality পেয়ে যাবেন। পাইকারির ক্ষেত্রে মিনিমাম 10 পিস প্লাস নিতে হবে। পাইকারির ক্ষেত্রে মিনিমাম 10 পিস প্লাস নিতে হবে। দয়া করে যারা খুচরা নেবেন কেউ পাইকারি দামটা জিজ্ঞেস করবেন না। হ্যাঁ, দয়া করে দয়া করে কেউ পাইকারি দামটা জিজ্ঞেস করবেন না। যারা পুরা ভাইয়ারা যারা সেল করেন পেজের জন্য হোক দোকানের জন্য হোক, তাদের যথেষ্ট পরিমাণের কিন্তু আইডিয়া আছে। হ্যাঁ, সো একেবারে প্রিমিয়াম অ্যান্ড লাক্সারি, ঠিক আছে। পাইকারি ক্ষেত্রে মিনিমাম 10 পিস, এক ডিজাইন থেকে 10 পিস নেন আর 10 ডিজাইন থেকে 10 পিস নেন, নিতে পারবেন, কোনো সমস্যা নেই। অ্যান্ড খুচরার ক্ষেত্রে কোনো এক টাকাও অগ্রিম ছাড়া আপনি প্রোডাক্ট যে কোনো জায়গায় নিতে পারবেন। প্রোডাক্ট হাতে নিয়ে চেক করে তারপরে টাকা পে করবেন। যদি প্রোডাক্ট পছন্দ না হয় ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্ট ব্যাক করে দেওয়ার সুযোগ আছে। বাট আপনি সেম কোয়ালিটির প্রোডাক্ট দুইটা নেবেন, একটা রাখবেন একটা রাখবেন না, এই অপশনটা হবে না। যেমন আপনি এই কোয়ালিটির সেম কোয়ালিটির দুইটা ড্রেস অর্ডার করলেন, এখন আপনি একটা রাখবেন একটা রাখবেন না, এইটা হবে না। এজন্য অবশ্যই একটু দেখে শুনে অর্ডারটা কনফার্ম করতে হবে। আপনি প্রোডাক্ট নিচ্ছেন, আপনার প্রোডাক্টের কোয়ালিটি যদি ভালো না লাগে আপনি পুরোটা রিটার্ন করে দেন, কোনো সমস্যা নাই। বাট ড্রেস চুজ করার ক্ষেত্রে আপনি সেম কোয়ালিটির ড্রেস দুইটা নিয়ে একটা রাখবেন একটা রাখবেন না, এরকমটা হবে না। অ্যান্ড যারা অর্ডার করবেন ইনশাল্লাহ আমাদের ড্রেসে যেই কোয়ালিটি থাকে আমরা ওইটা বলেই কিন্তু সেল করি। তো এই ধরনের নতুন নতুন ড্রেস দেখতে হলে অবশ্যই আমাদের ফলো রাখবেন, নতুন নতুন নিত্য নতুন ড্রেস দেখতে পাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।